You are watching Bengal Fusion YouTube channel.
নমস্কার, আপনাদের বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। আমি Dr. Sudipta Ghosh. আজকে আমি আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁটু ব্যথা। হাঁটু ব্যথা আজকালকার দিনে একটা এপিডেমিক, কারণ আজকালকার দিনে সমস্ত বয়সী লোক, তিনি অল্প বয়স্ক হতে পারেন, বয়স্ক মানুষ হতে পারেন, তারা আজকাল অনেকেই হাঁটু ব্যথায় কাতর। তো আমাদের যেটা প্রথমে জানতে হবে যে হাঁটু ব্যথার কারণ কি। হাঁটু ব্যথার অনেক কারণ হতে পারে এবং সেই কারণগুলোর মধ্যে যেগুলো প্রধান কারণ তার মধ্যে একটা হচ্ছে অস্টিও arthritis, অর্থাৎ হাঁটুর হাড় ক্ষয়ে যাওয়া। এছাড়াও হাঁটুর কার্টিলেজ জখম হওয়া বা হাঁটুর মাসেল জখম হওয়া অথবা হাঁটুর চারপাশে আমাদের যে লিগামেন্টসগুলো আছে সেগুলো জখম হওয়ার জন্য হাঁটু ব্যথা হতে পারে। আর একটা কারণ যেটা হয়তো অতটা প্রচলিত নয় কিন্তু আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ, সেটা হচ্ছে কারো কোমর থেকে হাঁটুতে ব্যথা হতে পারে। অর্থাৎ কোনো মানুষের হিপ জয়েন্ট কোনো কারণে যদি কোনো রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে তাদের কিন্তু হাঁটুতে ব্যথা হতে পারে। এটাকে আমরা বলি রেফার্ড পেন। যদিও এই কারণটা খুব একটা প্রচলিত কারণ নয়। আমাদের দেশে যে কারণটা সবথেকে বেশি দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে হাঁটুর অস্টিও arthritis বা হাঁটুতে বাত। তার একটা বড় কারণ হচ্ছে আমাদের জীবনযাত্রা। আমরা যেভাবে বাড়িতে থাকি, যেভাবে হাঁটাচলা করি, যেভাবে খাওয়া দাওয়া করি বা আমরা বাথরুমে যেভাবে ব্যবহার করি, সেই কারণগুলোর জন্য হাঁটু ব্যথার হতে আমাদের বেশি হয়। এবার হাঁটু যদি কারো ব্যথা করে এবং সেটা যদি দু তিন দিনের মধ্যে না কমে, ধরুন কারো সাত দিন, কারো দশ দিন, এগুলো যদি হাঁটু ব্যথা চলতে থাকে তাহলে তার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কারণ এই হাঁটু ব্যথার কারণটা আমাদের খুঁজে বার করতে হবে। তার জন্য কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার হয়, যেমন এক্স রে দরকার হয়, যেমন কিছু কিছু ক্ষেত্রে এমআরআই দরকার হয় এবং কিছু কিছু ক্ষেত্রে সিটি স্ক্যানেরও প্রয়োজন পড়ে। এবার কারো ধরুন অস্টিও arthritis এটা ডায়াগনোসড হলো, অর্থাৎ তিনি বাতে আক্রান্ত। এবার প্রথমে এখানে একটা বলে দিই, বাতকে কিন্তু রোগ হিসেবে ধরলে, রোগ তো অবশ্যই, কিন্তু এটা সমস্ত মানুষকেই এফেক্টেড করবে, কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে কম। ধরুন কেউ ডায়াগনোসড হলেন অস্টিও arthritis হিসেবে, নিয়ের হাঁটুর অস্টিও arthritis হয়েছে, তাদের ক্ষেত্রে যেটা নিয়ম, তাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং পিরিয়ডিক চেক আপ করাতে হবে, অর্থাৎ ছ মাস কি এক বছর অন্তর অন্তর এক্স রে করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং তাদের ক্ষেত্রে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি লাইফস্টাইল মডিফিকেশান, অর্থাৎ জীবনশৈলীর পরিবর্তন করা। সেটা কি?
প্রথমেই তাদের কতগুলো অভ্যাস বর্জন করতে হবে। তার মধ্যে একটি হলো মেঝেতে বসা, অর্থাৎ মাটিতে বসা। দ্বিতীয়টি হলো বাবু হয়ে বসা, অর্থাৎ আমরা যদি মাটিতে কেউ খেতে বসি, যেভাবে হাঁটু দুটোকে ভাঁজ করে বসি সেইভাবে বসা, এবং এই পশ্চারটাকে খাটের ওপরেও ব্যবহার করা চলবে না, অর্থাৎ বাবু হয়ে বসাটাকে বন্ধ রাখতে হবে। এবং তিন নম্বর যেটা, সেটা হচ্ছে উবু হয়ে বসা, অর্থাৎ ইন্ডিয়ান ল্যাট্রিন ব্যবহার করা। তাদের ক্ষেত্রে অবশ্যই কমোড ব্যবহার করতে হবে। উবু হয়ে বসাতে হাঁটুর প্রচণ্ড ক্ষতি হয়, তো এইগুলোকে প্রথমে তাদের মেনে চলতে হবে। দু নম্বর, কিছু কিছু এক্সারসাইজ করতে হবে, অর্থাৎ ব্যায়াম। সেই ব্যায়ামগুলো আপনার যিনি ডাক্তারবাবু বা যিনি ফিজিওথেরাপিস্ট আছেন আপনাকে যেভাবে দেখিয়ে দেবে সেইভাবে ফলো করতে হবে। এই দুটো জিনিসেই কিন্তু হাঁটু ব্যথায় আক্রান্ত মানুষ যদি দশজন থাকে, তাদের মধ্যে সাতজনের সমস্যার সমাধান হয়ে যায়। তাদের ক্ষেত্রে কোনো ওষুধের প্রয়োজন পড়ে না, এটা ভালো করে বুঝে নিন। কেউ যদি তার জীবনশৈলীর পরিবর্তন করে এবং এক্সারসাইজ ঠিকঠাক করে, তাদের ক্ষেত্রে ওষুধের প্রয়োজন পড়ে না। এবার ধরুন কারো এই দুটোতে কিছুতেই উন্নতি হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে কিছু ওষুধপত্র প্রেসক্রাইব করতে হয়। ওষুধের মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে প্যারাসিটামল। এটা ওভার the counter পাওয়া যায়, আপনারা নিজেরাও কিনে খেতে পারেন, দিনে দুটো কি তিনটে খাওয়া যেতে পারে। আর বাকি ওষুধপত্র অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া খাবেন না, কারণ সেগুলোর অনেক সাইড এফেক্ট আছে। এবার আর একটা প্রশ্ন অনেকের মাথায় আসে যে হাঁটু ব্যথা মানেই কি অপারেশন করতে হবে? একদমই না। যদি দশজন মানুষ থাকেন যারা হাঁটু ব্যথায় আক্রান্ত, তাদের একজন কি দুজনের অপারেশন লাগে। বয়স্ক মানুষদের ক্ষেত্রে যারা অস্টিও arthritis অফ নিতে আক্রান্ত, তাদের ক্ষেত্রে ওই হারটা কিন্তু দশজনের মধ্যে দু তিনজনের বেশি নয়। যাদের ক্ষেত্রে এই এক্সারসাইজ, জীবনশৈলীর পরিবর্তন, মেডিসিন এগুলোতে লাভ কোনো রকমভাবে কোনো লাভ হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমরা অপারেশন সাজেস্ট করি। যদি ধরুন কারোকে অপারেশন করতে হয়, যেটাকে ডাক্তারি পরিভাষায় বলে টোটাল নি রিপ্লেসমেন্ট বা হাঁটু বদল করা, তাদের ক্ষেত্রে অপারেশনের সাকসেস রেট প্রায় এখনকার দিনে নাইনটি এইট পার্সেন্ট, মানে একশো জন মানুষের অপারেশন হলে আটানব্বই জনের অপারেশন সাকসেসফুল হবে। এই হচ্ছে পুরো আপনাদের হাঁটু ব্যথার পুরো ট্রিটমেন্ট প্রোটোকল। এবার আপনাদের যদি প্রথমে হাঁটু ব্যথা হয়, আমার যেটা সাজেশান, আপনারা মেঝেতে বসা, উবু হয়ে বাবু হয়ে বসা বন্ধ রাখবেন। তারপরও তো যদি না কমে, সেক্ষেত্রে আপনাদের ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। আপনাদের তলা স্ক্রিনে দেখুন একটি ফোন নাম্বার ঘোরাফেরা করছে, সেই ফোন নাম্বারে আমরা উডল্যান্ডস হসপিটালে সবসময় অ্যাভেলেবেল আছি, আপনারা যে কোনো সময় এসে যোগাযোগ করতে পারেন। সেই হিসেবে আপনাদের আমরা টেক কেয়ার করব। নমস্কার।